বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান সম্প্রতি জানিয়েছেন, 2025 সাল থেকে অভিনয় জগতে ব্যস্ততা কমিয়ে ফেলবেন। তার এমন সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঝড় উঠেছে। কিন্তু অভিনয় থেকে বিরতি নেওয়ার কারণ বিয়ের কোনো পরিকল্পনা কি না, এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, না, বিয়ে করছি না, কারণ প্রেম ভালোবাসা এখন আর বিশ্বাস করি না, সেই কারণে।
ডেস্টিনেশন যেখানেই হোক, টিকিট কাটুন সামটেকে। সামটেক ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনাকে দিচ্ছে স্বল্প খরচে এয়ার টিকিট কাটার সুবর্ণ সুযোগ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিয়ে নিয়েও ভাবি না বলে জানান অহনা রহমান। অন্যদিকে নেটিজেনরা ভেবেছেন অহনা রহমান অন্তঃসত্ত্বা, তাই অভিনয় থেকে দূরে সরে যাচ্ছেন তিনি। এর আগে এক সাক্ষাৎকারে ছোট পর্দার অভিনেত্রী অহনা বলেছিলেন, খুব শিগগিরই অভিনয় জগৎকে বিদায় জানাচ্ছেন তিনি। 2025 সাল থেকেই মিডিয়াতে কাজের পরিমাণ কমিয়ে দেবেন, একটা সময় পুরোপুরিভাবে বন্ধ করে দেবেন। অভিনেত্রী বলেন, আমি ব্যক্তিগতভাবে আর অহনা রহমান হতে চাই না। অনেকদিন কাজ করেছি, এবার আসলে অন্যদিকে মনোযোগ দিতে চাই। আমাকে অনেক বছর দেখেছেন, আর কত? অনেক ভালো অভিনেত্রী অভিনেতারা আসছেন, তাদেরকেও দেখা উচিত। এ নিয়ে ভক্ত অনুরাগীদের মাঝে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে আবার সংবাদ মাধ্যমে খোলামেলাভাবে কথা বলেছেন অভিনেত্রী। তিনি বলেন, তার বক্তব্যে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে বা ভক্তরা পুরো সাক্ষাৎকার না দেখে বিভিন্ন মন্তব্য করেছেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।